যাক, আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম বিনা উইকেটে জিতে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা হোয়াইট ওয়াশ হইনি ভাই। যাক, অবশেষে ইউএসএ কাছে আমরা তিনটা ম্যাচ হেরে যাইনি, মাত্র দুটো ম্যাচ হেরে গেছি। একটির মধ্যে প্রথম দুটি হেরে গেছি আর লাস্টেরটা জিতে গেছি। এটা আমাদের মানে ইজ্জতটা বেঁচে গেছে বাংলাদেশের। আমরা বাংলাদেশের নাগরিক এটা বলতে আমাদের মানে কি বলবো যে লজ্জা হয় যে টানা দুই দুটা হারছি এবং লাস্টে জিতে যাবো 0 উইকেটে। মানে আমরা 11 ওভার 4 বলে জিতে গেছি অবশেষে ইউএসএর কাছে। যাক, আমাদের মাঝামাঝি ঘোরাঘুরিটা হলো ইউএসএ যেয়ে এবং আমরা ফিনল্যান্ডে আমাদের কাটার মাস্টার মুস্তাফিজ 4 ওভার করে 10 রান দিয়ে 6 উইকেট নিয়েছে। দুর্দান্ত বোলিং পারফরমেন্স আমাদের তানজিদ হাসান তামিম এবং আমাদের সৌম্য সরকার, মানে আমাদের দাদা, সে অনেক ভালো ব্যাটিং করছে। যে 31 বলে আর 44 রান এবং ওই 45 বলে 58 রান করছে আমাদের তামিম তামিম ওপেনিং ব্যাটার। আমাদের 0 উইকেটে আমরা ইউএসএর সাথে জিতবো আমরা কল্পনা করিনি কখনো ভাই। এত দুর্দান্ত ব্যাটিং মনারা যে করছে, এটা আমাদের চমক দেখাইছে। এটা যে দেখাইছে যে ভাই আমরা পারি এবং আমরা বিশ্বকাপে মানে বিশ্বকাপ তো আনতে পারবো না, কাপ আনতে পারবো। এটা মানে আমাদের দেখাইছে ভাই সার্কেস, যেটারে বলে বাংলাতে সার্কেস ভাই, আমাদের সারপ্রাইজ দিছে এরা, সারপ্রাইজ। কি করবো মনারা, এভাবে যেভাবে খেলতেছেন এভাবে আরো ভালো খেললেন, তাই না আমাদের সারপ্রাইজ না সুসংবাদ দিতে পারবেন আমাদের। আমাদের মোস্তাফিজ কাটার মাস্টার রিশাদ হুসাইন, আরে ভাই খেললে এই জাকির আলী অনেকের বাদ দিলে ভাই, এটাই তো ভালো ছিল, আগের টিমটা তো ভালো ছিল ভাই। আবার কিনে লিটনের ঢুকেনি, শরীফুলের বাদ দিই মাহাদি হাসান আলী, যে টিমটা ছিল ওই টিমটাই তো ভালো ছিল, ওই টিমটা নেওয়ার দরকার ছিল। যাক, অনেক আমাদের ইজ্জতটা বেঁচে গেছে, ইউএসএ কাছে জিতছি, মানে এটি শুক্রিয়া ভাই আমাদের। তা ভাই একটা শেষ কথা বলতে চাই যে ভাই তোরা যে কয়দিন থাস ও ইউএসএ ভালো করে ঘুরে ঘেরা নিয়ে একদম সেলফি টেলফিতে আমরা লাস্ট ম্যাচ তো জিতে গেছি, আমরা হোয়াইট ওয়াশ হইন, মানে বাংলা ওয়াশ হইন। যাক, আমরা চলে আসছি, আমরা জিতছি, শেষ ম্যাচ আমরা জিতে আসছি, এটাই আমাদের পক্ষ। কিন্তু ভাই আমাদের ইজ্জতটা বাঁচাইছে। হোয়াইট ওয়াশ হয়ে যেতে ভাই আমাদের ইজ্জতটা শেষ, এমনি তো বাংলাদেশ শেষ। আরও মনে করলে দেন ভাই যে ইউএসএর কাছে টানা 3 ম্যাচ পর পর হারা গেছে ভাই। আমি তোদের বলি ওরা বাইরের রাষ্ট্রে খেলার দরকার নেই, অত ভালো খেলতে পারবি না। আমাদের মিরপুরের মাঠে নিয়ে আয়, মিরপুরের মাঠে অনেক ভালো খেলবি তোরা। মানে মিরপুরের মাঠে নিয়ে জিম্বাবুয়ে নিয়ে শুধু সিরিজের পর সিরিজ খেলতে থাকবি, ওয়ান ডে টি-20, তাহলে তোরা ভালো খেলবি। আর সবাই বলবি যে আমরা ঘরের মাটিতে পারি, কিন্তু বাইরের মাটিতে আমরা পারি না ভাই। আমাদের তোমরা বাইরের মাটিতে নিয়ে না, নিলে আমরা হাইরা যাবো, আমরা হোয়াইট ওয়াশ যাক, 4 ম্যাচের মধ্যে আমরা এক ম্যাচ জিত, আমরা হেরে আসা যায়, আমরা যাই ঠিক ঘুরতাম, আমরা কি ম্যাচ জিতাম জানি, আমরা ঘুরতাম যাই ভাই। এটা সব সময় তোমরা সাক্ষী রাখবে, আমরা যাবো ঘুরতাম, আমরা কিন্তু ম্যাচ জিতে দিতাম। আমাদের যে যত কথাই হোক ভাই, আমাদের target next World Cup series এখানে আমাদের দরকার নেই। আমাদের দরকার হচ্ছে ভাই মিরপুরের টি, আমাদের ওয়ান ডে টি-20 টেস্ট। আমরা ইউএসও পারব না, সাউথ আফ্রিকাও পারব না, অস্ট্রেলিয়াও পারব না, নিউজিল্যান্ডও পারব না, আমরা শুধু ঘরের মাটিতে পারো। ঘরের মাটিতে আমরা হোয়াইট ওয়াশ করুম, সিরিজ জিতুম, সিরিজ 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচ জিতুম, এক ম্যাচ এরা নেব। সবসময় আমরা জিম্বাবুয়ে খেলতে থাকুক, এটা কন্টিনিউ আমরা খেলতে থাকুক। এটা আমি বিসিবির কাছে মানে আর একটা আবেদন করতে চাই ভাই, সবসময় আমাদের মিরপুরের মাটিতে খেলা দেন যে ভাই আমরা সবসময় ভালো সিরিজ জয় করব আমরা। কিন্তু জয় কোনটা করুম ভাই? 3 ম্যাচের মধ্যে এক ম্যাচ জিতুন, 2 ম্যাচ হেরে যান, সিরিজ জিম্বাবুয়ে নিয়ে। আমরা সবসময় ঘরের মাটিতে ভালো করি, বাইরের মাটিতে ভাই আমরা হোয়াইট ওয়াশ, মানে এটা বলো বাংলা ওয়াশ। যাক, অবশেষে বন্ধুরা নামাজ বাদ দিও না, এবারে জীবন অনেক ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।